বর্তমানে বুবলির একটা বিষয় মিডিয়াতে খুব বেশি ভাইরাল, সেটা হচ্ছে বুবলিকে নাকি দুটো সিনেমা থেকে বাদ করা হয়েছে। একটা হচ্ছে মায়া দা 2 আর একটা হচ্ছে বিট্টে। পরিচালক ইকবাল বলছিল সেই বিট্টে সিনেমা থেকে বুবলিকে বাদ করে দিচ্ছেন, কারণ বুবলি সিনেমা নাকি কেউ দেখতে চায় না। সেই জন্য বিট্টে সিনেমার 40% কাজ করার পরেও রোশান এবং বুবলিকে তিনি আর বিট্টে সিনেমাতে নিয়ে কাজ করবেন না, তিনি এই দুজনকে বাদ দিয়ে দিচ্ছেন, কারণ তারা দুজনেই নাকি রিভেঞ্জ সিনেমার প্রচারণা করতে চায় না, যার কারণে তিনি রাগান্বিত হয়ে তাদের দুজনকেই বিট্টে সিনেমা থেকে বাদ করে দিছে। তো এ বিষয়ে আজকে বিট্টে সিনেমার বিষয়ে এবং মায়া দা 2 এই দুটো সিনেমার বিষয়ে আজকে বুবলি কিছু কথা বলছে। আসলে ওনার কথাগুলো রাইট, কারণ বুবলি আপু যে সমস্ত কথাগুলো বলে সবগুলো কথাই কিন্তু রাইট বলে। কোনোদিন আমি মিথ্যা কোনো কথা পাই নাই, কারণ আমি দেখে আসছি অতীত থেকে যে কথাগুলো যা বলতেছে তাই সঠিক। এখন তিনি রিভেঞ্জ সিনেমার প্রচার প্রচারণা করতে যায় নাই, এখানে কথা হচ্ছে পরিচালক ইকবাল কিন্তু শাকিব খানের তুফান সিনেমা এবং শাকিব খানকে নিয়ে একটু ছোট করে কথা বলছে। তো সেই জন্য বুবলি বলতেছে যে শাকিব খান হচ্ছে আমার সন্তানের বাবা, তো যেহেতু আমার সন্তানের বাবা শাকিব খান, সেজন্য এই পরিচালক ইকবাল যেহেতু আমার সন্তানের বাবাকে ছোট করে কথা বলতেছে, তাহলে তো আমি তার বিষয়টা একটু এড়িয়ে চলবো, কারণ সেই জন্য আমি তার বিষয়টা একটু এড়িয়ে চলাটাই আমার কাম্য। কারণ আমি তো তার রিভেঞ্জ সিনেমা প্রচার যে সময় রিভেঞ্জ সিনেমার প্রেস কনফারেন্স হয় সেই সময় তো আমি গেছিলাম, কিন্তু পরিচালক ইকবাল হয়তো দেখা গেছে ইতিমধ্যে একটু বেশি কথা বলে, যার জন্য হয়তো আমরা তার রিভেঞ্জ সিনেমার কোনো প্রচার প্রচারণা করে নেই। তো এখন উনি কি বুঝে বিট্টে সিনেমা থেকে বাদ করে দিয়েছেন, এটা হচ্ছে একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি এখন বেছে বেছে মানে সিনেমা করব, কারণ আমার দর্শক যারা আছে, যারা আমার পছন্দের মানুষ আছে, যারা আমার সিনেমা দেখতে চায়, তারা হয়তো আমার মানে ভালো ভালো সিনেমাগুলো দেখতে চায়। সেই জন্য আমি বছরে 2 থেকে একটা সিনেমা করব, তবে ভালো ভালো সিনেমা করব, মানে যে যাই বলুক সেই সমস্ত সিনেমা আর করবো না, বেশি বেশি সিনেমা করব, তবে সিনেমাগুলো মানসম্মত হতে হবে, সেই সমস্ত সিনেমা করবেন বুবলি। তিনি বলছেন যে এই পরিচালক ইকবাল বিট্টে সিনেমার কথা বলুক বা অন্যান্য পরিচালকরা কথা বলুক, যে কোনো সিনেমার কথা বলুক, তিনি আর যে মানে আউট মানে যে কোনো সিনেমা তিনি আর করবেন না, বেছে বেছে বছরে দুই একটা সিনেমা করবেন, তবে ভালো সিনেমা করবেন। তাছাড়া মায়া দা 2 এর কথাও উনি বলছিলেন যে যখন আমি মায়া সিনেমাটি করতেছি তখন আমাকে বলা হয় না যে মায়া দা 2 সিনেমা হবে, কারণ এখানে আমি তিনজন হিরোর সাথে কিন্তু একটা নায়িকা হিসেবে কাজ করছি, আমি একটু বেশি পরিশ্রম করছি, তখনও কিন্তু আমাকে বলা হয় না যে মায়া দা 2 করা হবে। কিন্তু এখন সিনেমা করা শেষ, এখন অনেকে বলতেছে যে মায়া দা 2 থেকে নাকি আমাকে বাদ করা হয়েছে। এই বিষয়ে বুবলি বলতেছে তিনি জানেই না, উনি এ বিষয়ে জানেই না ওনাকে বাদ করা হলো কিভাবে। তো আসলে বুবলি আপু যে সমস্ত কথাগুলো বলতেছে, যেখানে বুবলি আপু জানে না সেখানে কিছু ব্যক্তি এইসব বিষয় নিয়ে একটু নাচানাচি করতেছে যে বিট্টে সিনেমা থেকেও বুবলিকে বাদ করা হয়েছে, আর এমনকি মায়া দা 2 সিনেমা থেকেও বুবলিকে বাদ করা হয়েছে। কিন্তু বুবলি আপু বলতেছে আমি এই বিষয়ে জানি না। তারপর বুবলি আপু তার যারা ভক্ত আছে, যারা তার পছন্দের মানুষ আছে, তাদের উদ্দেশ্যে বলছিলেন যে তিনি তার ভক্তরা যা চায় তাই করবেন, কারণ তার ভক্তরা চাইতেছে বেছে বেছে ভালো ভালো সিনেমা করার জন্য। কারণ বুবলি আপু যখন তখন যার সাথে তার সাথে কিন্তু সিনেমা করলে যে সিনেমা হিট হবে এমনটা না, কারণ বুবলি আপু কিন্তু বর্তমানে বাংলাদেশে ঢালিউড কুইন। সেই জন্য বুবলি আপুর এখন উচিত দেখে দেখে ভালো ভালো পরিচালকদের সাথে ভালো মানের সিনেমা করা। দুই একটা সিনেমা করুক সমস্যা নাই, এখন 10টা সিনেমা করতে যায় 10 জনের সাথে, কিন্তু সিনেমাগুলো মানসম্মত না, হয়তো এই 10 জনের সাথে সিনেমা করে আবারও বুবলি আপু যেহেতু বাংলাদেশের ঢালিউড কুইন সেখান থেকে নিচের দিকে চলে আসবে। সেই জন্য বুবলি আপুর উচিত বছরে বছরে দুইটা সিনেমা করা, তবে মানসম্মত দেখে এবং ভালো পরিচালক দেখে।
এখন পরিচালক ইকবাল এই সমস্ত কথা বলার কারণে এখন বুবলি আপুর কথাগুলো আসলে ভালোই লাগছে। যাই হোক, এখন যারা এত নাচানাচি করছেন যে বুবলি আপুকে বিট্টে সিনেমা এমন মায়াদা 2 থেকে বাদ করা হয়েছে, কিন্তু এমন কিছু না, কারণ বুবলি আপু চায় না এদের সাথে সিনেমা করার জন্য। কারণ মায়াদা 2 সিনেমার পরিচালকের কিন্তু বলে নাই বুবলি আপুকে যে মায়াদা 2 সিনেমা করা হবে, আর ওইখান দিয়ে পরিচালক ইকবাল একটু বেশি কথা বলতেছে, যার কারণে বিট্টে সিনেমা বুবলি আপুই করবে না। এখন কিভাবে তারা আবার বাদ করে এটাই বুঝতে পারতেছে না। যাই হোক, বুবলি আপু তার ভক্তদের জন্য ভালো ভালো সিনেমা করুক, এটি আমরা চাই। বছরে 2 থেকে একটা সিনেমা করুক, এটি আমরা চাই। তবে ভালো পরিচালকদের সাথে মানসম্মত যে সমস্ত সিনেমা করলে বুবলি আপুর মান সম্মান থাকবে, সে সমস্ত সিনেমা করুক।